তোমাকে আমি কতবার বলছিলাম গেঞ্জিটা একটু ইস্ত্রি করে রাখতে, দেখো তো এই গেঞ্জি পরা যায়।
চুপ, একদম চুপ। যেরকম গেঞ্জি আছে সেরকম পরলে পরো, না পরলে না পরো, কিন্তু একদম কথা বলবে না।
তুমি তো দেখি হাসিনার মতো সবসময় আমাকে দাবিয়ে রাখতে চাও। শোনো, বেশি কথা বলবো না, তাহলে তুমি টিভি দেখতেছো, টিভি অফ করে দিব।
কি? আমি হাসিনা আর তুমি কি? তুমি পলক। তুমি কোথাও কোথাও আমার টিভি অফ করে দিতে চাও, নেট অফ করে দিতে চাও।
পলকটাও ভালো আছে, মাথাতে অনেক বুদ্ধি আছে, তোমার মতো দেশ ছাড়া পালন লাগে না।
তাই নাকি? হাসিনা তো পগার পার হতে পারছে, পলক তো এয়ারপোর্টে ধরা পড়ছে।
আন্টি, আমি অনেক গরিব, কিন্তু আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি। আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
তোরেই তো আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম। আমার মেয়ের মাথাটা খাইছিস তুই, সারা রাত ভিডিও কলে কথা বইলে।
ভিডিও কলে কথা বলি।
তুমি নিজেকে ভাবোটা কি? হ্যাঁ,
তোমার বউ।
যে দেশ স্বাধীন হইল, একদিনেই দেশের বারোটা বাজাইলো।
নতুন কিছু পেতে হলে ত্যাগ তো স্বীকার করতেই হবে।
বলো কি, তাই নাকি? তাইলে আমি কি নতুন করে আরেকটা বিয়ে করতে পারি?
স্বাধীন দেশ সবাই স্বাধীন করতে পারে, মনে রেখো দেশ স্বাধীন হয়েছে, তুমি স্বাধীন হও নাই।
অনেক ছেলেরাই দেখি বলছে হাসিনাও দেখায় দিছে, ছেড়ে গেলে শুধু মেয়েরাই যায়। কিন্তু কথা হচ্ছে হাসিনা তো ছেড়ে যেতে চায়নি, তোমরা তাকে বাধ্য করেছো ছেড়ে যেতে। তেমনি মেয়েরাও ছেড়ে যেতে চায় না, তোমরা বাধ্য করো, বুঝলে প্রিয়?
দেখো অনেক হয়েছে, প্রত্যেকদিন তোমার সাথে ঝগড়া করতে আমার আর ভালো লাগে না।
সংসার করি তোমার সাথে, ঝগড়া করতে কি তোমার আম্মুর কাছে যাব? ঝগড়া তো তোমার সাথেই করবো, তাই না?
আমি পারি না।
এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় একশো চোর ধরছে, চায়নায় দুইশো চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে।